আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আপনাদেরকে স্বাগত মাদার অ্যান্ড ডটার ব্লগে। আজকে মজার একটা জিনিস নিয়ে এসেছি, আমার ছেলের পছন্দের একটা মাছ। ও সামুদ্রিক মাছ পছন্দ, বেশি আনি নেই, অল্পই নিয়ে আসছি। পোয়া পোয়া মাছ। বুয়া তো চলে গেল কাজ করে, আমি কাটবো। কলমি শাক ভাজি করবো। মাছগুলো কেটে নাই। আর হয়েছে গিয়ে চাশনি পাতা আনছি, যে কি চাশনি, ইয়ে চাশনি পাতা, যে কি চাশনি পাতা বলে এটাকে, মাছগুলো নরম, বেটা আমার বোগা দিয়ে দিয়ে দিচ্ছে, অসুবিধা নেই। বিলাতি চাশনি পাতা বলে, ওটা নিয়ে এসেছি। এখন হচ্ছে মাছগুলো কেটে নিই, তারপর আপনাদের সাথে শেয়ার করবো কিভাবে রান্না করি আমি পোয়া মাছ।
এই হচ্ছে আমার পোয়া মাছের তরকারি। যদিও আমার মাছটা ভাজতে চেয়েছিলাম, কিন্তু কড়াইতে লেগে যাচ্ছিল, পরে আধা ভাজছি, খুব একটা ভাজা হয় নাই। এখানে হচ্ছে বিলাতি ধনিয়া পাতা দিয়ে রান্না করি আমি পোয়া মাছটা সাধারণত রান্না করলে, কারণ বিলাতি ধনিয়া পাতার গন্ধ অনেক সুন্দর। এবং একটু মোটা মোটা করে কেটে দিই। পোয়া মাছ, পোয়া। তা আমি হয়েছে এই গাছগুলো লাগাবো, এখন ছাদে নিয়ে যাব। আমি আর সাফিরা আর আমার হাজব্যান্ড হচ্ছে ট্রেনিং করতেছে, ওখানে প্র্যাকটিস করতেছে। তো এই গাছগুলি লাগাইলে দেখা যাবে 10-12 দিন পরে আবার পাতা গজাবে, তখন আবার খাওয়া যাবে। বা লাগুক 15 দিনই, তাতে অসুবিধা কি? ওখানে খালি টপ আছে, শুধু ঘাস ঘাস আর ঘাস, ঘাসগুলো উঠায়া তারপরে এই গাছগুলো লাগাবো। সাফিরা আসতেছো? তুমি আসো তাইলে আমি যাই। রোদ আছে এখনো, ছাদে দেখা যায় যে ঘাস, ঘাসওয়ালা। একটা টব খালি করি।
ছোটটাতে দিব নাকি বড়টাতে দিব? এটাতে দিই না। গাছ তো কয়টা গাছ আছে দেখি, একটা দুইটা তিনটা পাঁচটা ছয়টা গাছ আছে, এটাতেই দিই। পায়ের উপর বসতে পারি না, লেটকি দিয়ে বসলাম। পায়ের উপর বসে কাজ করতে পারি না আমি একদম। এখন এই ঘাস উঠাবো, ঘাস উঠায়া তারপর লাগাবো, ঠিক আছে? আমার সাথেই থাকেন। জানি না এটা কার গা ইয়া টব, যারই হোক এটা তো খালি ঘাস, তাই না? আমি কি কাজ করতে পারবো কি?
এখানে কেন?
এখানেই লাগাবো, এটা তো খালি। দেখুন এখানে কোনো গাছ ইয়া নাই, ফুলের গাছ নাই। মা গো, এত শক্ত দুর্বা ঘাস। হ্যাঁ, দুর্বা ঘাস এত শক্ত। কেউ কি ঘাস লাগাইছে নাকি নিজে নিজে হয়েছে?
হাত খাইতে
গাছ তো মনে হয় এটা ছিল না, এটা ছিল, দেখো কি জানি কি শুকাইছে। দুইনা গাছ নাকি? হ্যাঁ দুইনা গাছই তো, দুইনা গাছ ছিল।
এখানে একটা পট কিনে পরে ইয়া মাটি দিলে তাহলে অনেক হতো।
হ্যাঁ
এখানে তুমি যদি একটা পট কিনতা।
পট কিনবো, গাছ কি একটা উঠাইছি, আরেকটা উঠাইছি। আমার কৃষি কাজ করতে খুব ভালো লাগে, লাইক শাক টাক এগুলা, শাক সবজি খুব ভালো লাগে, ফুল।
ঘাস কাটা তো অনেক কঠিন।
Holy moly. Allah.
আমার শরীর কিন্তু মাটিতে পড়ে গেছে। দরজা দিয়ে এসছো বাসার?
হাই হাই।
হ্যাঁ হ্যাঁ, দরজা বা ইয়ে করো না, জাস্ট ওইভাবে লাগাই দিয়ে আসো, বা ইয়া করো ওই লাল তালা দিয়া চাবি নিয়ে। আচ্ছা ঠিক আছে, এমনিতে নর্মালি লাগাই দাও। কত ঘাস, আরো অনেক ঘাস গো, দুনিয়ার ঘাস তো দেখা যেত না। দেখায় আপনাদেরকে, ছোট ছোট বাচ্চা, ঘাসের বাচ্চা। এগুলা উঠাইতে কষ্ট আছে।
আমার প্যান্টের অবস্থা ঘাস উঠায় এই যে।
এইটুকু ক্লিন করছি। এটার ভিতরে ধনিয়া পড়ছে, ধনিয়া পড়ে ধনিয়া গাছ, ধনিয়া ধনিয়া আছে না, ধনিয়া গাছ হইতেছে, কিন্তু এই ঘাসগুলোর জন্য উঠতে পারতেছে না।
ও মা গো!
অনেক শক্ত। জানি না এটা কার টব, যদি আমার ধনে পাতা সহ নিয়ে যায়, নিয়ে যাক, অসুবিধা নেই।
Face expression.
এই ঘাস অনেক শক্ত।
Damn. আম্মা, আমি সাক্ষী হয়ে গেছি, আমার মুখে পর্যন্ত ইয়ে গেছে।
সাফিরা সাক্ষী হয়ে গেছে, সাফিরার মুখে পর্যন্ত গাছ গেছে। হ্যাঁ,
হ্যাঁ।
আল্লাহ জানে, কেউ জানি আই আমার বহা দেখলে বেডি তুমি আঙ্গো গাছ উঠাইতেছো কেন?
দেখে না।
এটা আপনার লাগবে না? আমি এটা লাগানোর জন্য যে ঘাস হয়েছে তো, এটা লাগাই দিই তাহলে ভালো থাকবে। এই যে দেখেন আইসা ধনিয়া লাগানো, এই যে ঘাসগুলো উঠাইছি যেন এটা আসে।
They have another one, so.
এত ঘাস দিলে কোনটা খাইবো? তার জন্য লাগাই। এটা তো ওরা যাইবো গা, ওর বাসা ছেড়ে দিছে। এগুলা নিয়েই যাইবো। এর মধ্যে বলে ধনিয়া লাগাইছে। আমি ভাবছিলাম বাড়ি।
Same. বাড়িওয়ালি থাকলে কোনো সমস্যা হইল না।
যেই ঘাস আছে এই ঘাসে দিলে খাইয়া খুলে যাচ্ছে না, তাই না?
Oh gosh, my leg. Few other.
তো ঘাস লাগায় তো পড়ে গেলাম মহা বিপদে। বললাম না কার জানি গাছ, এখন উনি নাকি এগুলো লাগাইছে, বিড়াল ঘাস খায়, ওই যে ঘাস খায় এই জন্য। তো আরো আছে অনেক, অসুবিধা নেই, বিড়াল অনেক খাইতে পারবে। আর গোলাপের কলিজা দেখাইছিলাম, গোলাপ ফুটছে। কি?
It's dripping water.
হ্যাঁ, কি সুন্দর গোলাপটা ফুটছে না? দেখা যাইতেছে কি? হ্যাঁ। এইটার মধ্যে লাগাইলে ভালো আছিল না সাফিরা? একটু খালি ছিল।
দেখিনি তারপর।
সেটাই।